হ্যালো ভিউয়ার্স, এইমাত্র এই গরুটি বিক্রি হলো জালখড়ি হাটে দুই লক্ষ টাকা। কি ভাই ভালো আছেন? ভালো ভাই। কত পড়ছে এটা? হাসলি সহ? হাসলি বাদে।
দাঁড়ান, উপস্থিত বাদ দেখা অ্যালার্জি দেখো, দাঁড়ান, অ্যালার্জি অ্যালার্জি ধরে বাকি একসাথে ধরে যায়।
হাসলি ছাড়া দুই লাখ টাকা পড়ছে, হাসলি সহ দুই লাখ দশের মতন।
বইলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, অতিরিক্ত মাজা ব্যথা, ধরা ব্যথা।
মাশাআল্লাহ, চমৎকার একটা গরু এই মাত্র বিক্রি হলো জালখড়ি হাটে।
হাট হাট হাট, এক বিশাল বড় গরু ছাগলের হাট। স্থান ঝালগুড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন বালুর মাঠ।
কোন গাড়িতে?
আর দেরি না করে চলে আসুন আমাদের এই হাটে। আমাদের এই হাট ঈদের দিন সকাল পর্যন্ত বেচা কেনা চলবে।
দুই লক্ষ দশ হাজার টাকা বিক্রি হলো এই গরুটা।
আমাদের হাটে প্রচুর পরিমাণে গরু আছে, মহিষ আছে, খাসি আছে। আর দেরি না করে চলে আসুন আমাদের এই হাটে।
হ্যালো ভিউয়ার্স, এই মাত্র জালখড়ি হাটে আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা। কত নিচ্ছে এটা? কত? কি রে? কত? এটা হাসলে সারা গেছে, হাসলে সারা নব্বই পড়বো, একানব্বই। এটা শেষ রে। হ্যালো ভিউয়ার্স, এইমাত্র এই পাঁচটা গরু বিক্রি হলো। এই লাল গরুটা দুই লাখ চল্লিশ হাজার, সাদাটা এক লাখ পঞ্চান্ন। এই পাঁচটা গরু বিক্রি হলো আট লাখ পঞ্চান্ন হাজার টাকা।
বাচ্চারা আপনি কাউন্টারের সামনে ভিড় করবে না, বাচ্চাদের উদ্দেশ্যে বলছি।
পাঁচটা গরু আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হলো। এটা দুই লাখ চল্লিশ। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু। এই পাঁচটা টোটালি সাড়ে আট লক্ষ টাকা বিক্রি হয়েছে, আট লক্ষ পঞ্চান্ন মেবি হাসলে ছাড়া। কত জায়গা? এক লাখ সতেরো, এক লাখ সতেরো হাজার টাকা এই গরুটা বিক্রি হলো।